আমার প্রিয় একান্ত আপনজনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাইতে চাই, আল্লাহর রসুল এই পৃথিবীতে এসেছেন এই রবিউল আউয়াল মাসে। রবিউল আওয়াল মাস আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন বা দিবেন, এই শিক্ষাগুলো নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসার পর তার বয়স যখন 6 বছর, মা আমেনা মৃত্যুবরণ করলেন। তারপরে তার দাদা আব্দুল মুত্তালিব তার দেখাশোনা করলেন। 2 বছর দেখাশোনা করার পর আব্দুল মুত্তালিব তিনিও মৃত্যুবরণ করলেন। তারপরে আমার রসুলের দেখাশোনা করে চাচা আবু তালিব। আমার প্রিয় একান্ত আপনজনেরা, আমার দেশে দুইটা শব্দ নিয়ে মারামারি, গন্ডগোল, ঝগড়া, বিবাদ। এক নম্বর শব্দ হলো মিলাদুন নবী, আরেকটা হলো সিরাতুন নবী। এই বিষয়গুলো আজকে আমরা পরিষ্কার রূপে জানব। মিলাদুন নবী পালন করব নাকি সিরাতুন নবী মানব? মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, আর আন-নবী মানে আমার রসুলকে বোঝানো হয়। নবী মানে সমস্ত নবীকে বোঝানো হয়, আর আন-নবী মানে কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়। আর সিরাতুন নবী শব্দের অর্থ হলো, সিরাত শব্দের অর্থ হলো ইতিহাস, মানে রসুলের জন্মে রসুলের ইতিহাস। আর আন-নবী মানে আমার রসুলকে বোঝানো হয়। তাহলে মিলাদুন নবী মানে জন্মদিন বা জন্ম, আর সিরাতুন নবী শব্দের অর্থ হলো ইতিহাস। আচ্ছা বলেন তো, জন্ম বা মিলাদ একদিন না কয়দিন? একদিন। মিলাদ মানে একদিনকে ইন্ডিকেট করে বোঝানো হচ্ছে, আর সিরাত মানে 63 বছরের জিন্দিগিকে বোঝানো হচ্ছে। আপনি আমি সিরাতুল নবী পালন করব নাকি মিলাদুন নবী পালন করব? কোনটা পালন করলে মুক্তি পাওয়া যাবে, কোনটা পালন করলে আপনার আমার জীবনটা সুখময় হয়ে যাবে? মিলাদুন নবী পালন করেছিল আবু লাহাব পর্যন্ত মিলাদুন নবী পালন করেছিল। কেমন ভাবে পালন করেছিল বাজান, একটু গভীর মনোযোগ দেন।
আল্লাহর রসুল যখন পৃথিবীতে আসলেন, আসার পর আবু লাহাবের একটা কিনা দাসী ছিল। যে সময় রসুল পৃথিবীতে এসেছেন ওই সময় মানুষ কেনা বেচা হতো। আমরা যেমন বাজারে নিয়ে যায় গরু ছাগল বিক্রি করি, ওই রকমভাবে রসুলের জাহিলিয়াতের সময় মানুষ বাজারে কেনা বেচা হতো। একটা দাসী আবু লাহাব কিনে রেখে দিয়েছিল, তার নাম হলো সোয়াইবিয়া। কি নাম বললাম? সোয়াইবিয়া নামক একটা দাসী আবু লাহাব কিনে বাড়িতে রেখে দিয়েছিল। তার প্রয়োজনীয় কাজকর্মগুলো করে দিবে, তার প্রয়োজনীয় সমস্ত নিয়ম নীতিগুলো মেনে নিবে। এক কথায় পার্সোনাল গার্ড, এক কথায় দাসী যাকে বলা হয়, এই দাসী কিনে নিয়ে রেখে দিয়েছিল। আবু তালেব, আবু লাহাব জমিনের মাঝে কোনো একটা কাজ করতেছিল, কোনো একটা কাজে ব্যস্ত ছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর এই সুসংবাদটা নিয়ে যাইয়া আবু লাহাবের কাছে যখন পৌঁছায়া দিল, এই আনন্দে এই সুসংবাদ দেওয়ার জন্য আবু লাহাব ডাক দেয়া বলে, ও দাসী, তোকে আজকে আমি মুক্ত করে দিলাম। তোকে শুধু মুক্ত করে দিলাম না, এই যে আমার হাতে যেরকম আংটি আছে সেই রকমভাবে আবু লাহাবের হাতেও আংটি ছিল, 3.5 ভরি স্বর্ণের ওজনের একটা আংটি ওই সোয়াইবিয়াকে উপহার দিয়ে দিল। কেন? সুসংবাদ দেওয়ার জন্যে। এই খবরটা নিয়ে যে দিল, এই জন্যে আংটি সহ একটা কিনা মানুষ মুক্ত করে দিল। আমার কথা মনে হয় বোঝেন না আপনারা। কিনা মানুষকে মুক্ত করে দিল কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছে, আগমন করেছে, আর আবু লাহাবকে জানানো হয়েছে। এই আনন্দে, এই আত্মচিন্তায়, এই খুশিতে আবু লাহাব তার দাসীকে কি করে দিল? মুক্ত করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়স পর্যন্ত মক্কা নগরীর কাছে ছিল হলো আল আমিন আস-সাদিক। কি ছিল? আল আমিন আস-সাদিক, 40 বছর বয়স পর্যন্ত। 40 বছরের পরে যখন আল্লাহ রসুলের কাছে কোরআনের এক একটা আয়াত নাজিল হওয়া শুরু হলো। সর্বপ্রথম এসে দাওয়াত দিয়েছে নিজের বংশের লোকের কাছে, বলেন সুবহানাল্লাহ। কেননা ঘর যদি ঠিক না হয় তাহলে কি এলাকার মানুষ ঠিক হবে? যে নিজের ঘরে ঠিক করতে পারে না, আর এলাকার লোকদেরকে কি বুঝাইতে আসছে, বলতে আসছে। এই জন্য কি নিজে ঠিক হতে হবে, নিজের ঘরের লোক ঠিক হতে হবে, তারপরে দাওয়াত পৌঁছাইতে হবে। কিতাবের মধ্যে দেখলাম নিকট আত্মীয়দের মধ্য থেকে, বাপের কুল, নানা কুল, বন্ধু বান্ধবদের থেকে মধ্য থেকে 40 জন গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আল্লাহ রসুল বাছাই করে নিলেন। কয়জন? 40 জন ব্যক্তিকে বাছাই করে নিলেন। নিয়া কাবা শরীফ থেকে বেশি দূরে না, আমি পাহাড়টা দেখিয়ে এসেছি, ওই যে মাঝখানে একটা দোকান আছে, ওই দোকানটা আর এটা মনে করেন এটা খানায় কাবা, আর দোকানটাই পাহাড়টা, এখনো ওইভাবে আছে পাহাড়টা। ওই পাহাড়ের উপরে আল্লাহ রসুল দাঁড়াইলেন। ওই পাহাড়ের উপর দাঁড়ানোর পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, ও আমার গোত্রের লোকেরা, ও আমার নিকট আত্মীয়রা, ও আমার প্রিয় একান্ত আপনজনেরা, এখন যদি আমি তোমাদেরকে বলি এই পাহাড়ের পদদেশে এক গুপ্তচর ব্যক্তিরা অস্ত্র শস্ত্র নিয়ে তোমাদেরকে আক্রমণ করার জন্য, তোমাদেরকে মারার জন্য, তোমাদেরকে ধাওয়া করার জন্য প্রস্তুত আছে, তোমরা কি বিশ্বাস করো? তোমরা কি আমার কথা মেনে নেবা? আবু লাহাব, আবু জেহেল, আবু তালেব, রসুলের সমস্ত গোত্রের লোকেরা, নানা কুলের লোকেরা, তায়েফবাসীরা সবাই এক বাক্যে একমতে বলল, মোহাম্মদ তুমি আল আমিন আস সাদিক, তুমি যা বলবা আমরা এক বাক্যে কি করব, মেনে নেব। এই কথা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ জানায়া দিলেন, আল্লাহর রসুল এই সুযোগটা হাতে, এই সময়টা কাজে লাগাইলেন। ডাক দিয়ে বললেন, তোমরা যদি আমার সাথে পড়ে নাও, সবাই আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ একমাত্র সাক্ষ্য দিতে পারো আল্লাহকে এবং আমাকে রসুল হিসাবে গ্রহণ করে নিতে পারো, এখন যদি তোমরা আমাকে মেনে নিতে পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে কঠিন আযাব থেকে তোমরা বাঁচবা। রব্বে কারীম তোমাদেরকে সমহান জান্নাত দিয়ে ধন্য করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব নিচ থেকে একটা পাথর তুলে রসুলের চেহারা মোবারক মেরে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের চেহারা মোবারক থেকে রক্তগুলো ফিনকি দিয়ে জমিনে পড়তেছেন। আর আবু লাহাব একটা কথা বলেছিল, তাব্বালাকা সাইরাল ইয়াউমি আলিহাদা দাউতানা, হে মোহাম্মদ, এইরকম একটা অধর্ম কথা শোনার জন্য, আমাদের গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট করার জন্য আজকে পাহাড়ের পদদেশে ডেকে নিয়ে এসে আমাদের সময়গুলো নষ্ট করলা, তোমার সারাটা দিন ধ্বংস হয়ে যাক। এই কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে রব্বে কারিম সূরা লাহাব নাজিল করে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সূরা লাহাব নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। এই আবু লাহাব যখন বলেছিল মোহাম্মদ তোর সারা দিনটা ধ্বংস হয়ে যাক, সঙ্গে সঙ্গে রব্বে কারিম কোরআনুল কারিমে সূরা লাহাবটা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার রসুলের দিন ধ্বংস হবে না, আমার রসুলের সময়গুলো নষ্ট হবে না, বরং তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। কয় হাত? দুই হাত। এখানে আয়াতটা বুঝতে হবে বাজান। আবু লাহাব পাথর মেরেছে কয় হাত দিয়া? এক হাত দিয়া পাথর মারলো, কিন্তু দুই হাতের কথা কিন্তু আল্লাহ কেন বলল? জানার দরকার আছে না নাই? অবশ্যই জানার দরকার আছে। এক হাত দিয়ে পাথর মারলো, কিন্তু আল্লাহ কোরআনে দুই হাতের কথা কেন বলল? একটা কথা মাথায় রাখবেন, একটা বিষয়টা ভালো করে মাথায় রাখেন। আপনি যখন এক হাত দিয়ে কোনো ঢিল ছুড়তে লাগবেন, কয় হাত দিয়া? এক হাত দিয়া যদি কোনো ঢিল ছুড়তে লাগেন, এই হাত নড়বে কি নড়বে না? এই হাত নড়বে না? আপনি এটাতে মারবেন, এটাও কি একটু করে নাড়া দিবে, একটু করে নড়বে। এখান থেকে কি বুঝলেন? এক হাত দিয়ে ঢিল মেরেছে, আল্লাহ দুই হাতে ধ্বংস করে দিয়েছে। তো ইসলামের বিপক্ষে যারা একটু নাড়া দিবে, কি করবে? একটু নাড়া দেবে, একটু নড়ে চড়ে বসবে, তাদেরকেও আল্লাহ ধ্বংস করে দেবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিপক্ষে আপনি আমি অবস্থান করি কি করি না? বিভিন্ন কায়দা ইসলাম ধ্বংস করার জন্য 180 মাইল বেগে আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও আমরা কি পাইতারা শুরু করে দিয়েছি। ভুল বললাম নাকি? এইরকম ভাবে যদি আপনি আমি নাড়াচাড়া দেই, আবু লাহাবের মতন আপনার আমার অস্তিত্ব পর্যন্ত থাকবে না। কিতাবের মধ্যে দেখলাম আবু লাহাবের, আবু জেহেলের কবর বদরের ময়দান আমি দেখে এসেছি। আবু জেহেলকে যতটা কষ্ট দিয়ে আল্লাহ পৃথিবীর মায়া ত্যাগ করিয়েছেন, তার সে জঘন্যতম শাস্তি দিয়ে আবু লাহাবকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কেন?
তার কারণ একটাই খুঁজে পাওয়া যায়, তার কারণ হলো একটাই, তিনি ইসলামের বিপক্ষে অবস্থান করেছিল। আবু জেহেল যতটা ইসলামের ক্ষতি না করেছে, তার চেয়ে বেশি ক্ষতি করেছে আবু লাহাব। কেন, কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো যতগুলো ভালো ভালো কাজকর্মগুলো, যতগুলো মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে নিয়ে এসেছে, প্রত্যেকটা কাজে কাজে বাগড়া দিয়েছে। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা মেয়েকে আবু লাহাবের দুইটা ছেলের সাথে বিয়ে দিয়েছিল। বিস্তারিত আলোচনা আরেকদিন করবো, আজকে ওইভাবে সময় নেই। আমরা সামনে জমায় হয়তো বা এইগুলো বলার সুযোগ পাবো, সময় পাবো। লাহাবের তাফসির অনেক বিস্তারিতভাবে 2-2.5-3 ঘন্টা বললেও শেষ করা সম্ভব নয়। যে কথা আমি মূল টপিকটা, মূল সারমর্মটা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরতে চাই। আবু লাহাব ইসলামের বিপক্ষে অবস্থান করেছে, ইসলামের কাজকর্মগুলো অমান্য করেছে, এই জন্য রব্বে কারিম তাকে ধ্বংস করে দিয়েছে। আপনি আমিও যদি কি ইসলামের কাজকর্মগুলো যদি একটু ভাবে একটু নাড়াচাড়া দেই, আপনার বংশে বাতি দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। আবু লাহাব মরেছে কিভাবে শোনেন, তিনি মরেছে কিভাবে? বদরের ময়দান থেকে ফিরে আসার 10 দিন পর, বদরের ময়দানে এই খাটাস মরেছিল না, 10 দিন পরে তার এমন একটা রোগ দেখা দিয়েছিল, এই শরীর থেকে মাংস মানে পচে পচে গলে পড়ে যায়। নিকট আত্মীয়রা, স্ত্রী সন্তান হ্যান ত্যান যারা আছে, এরা বাড়িতে আর থাকতে দেয়নি, নিয়ে যাইয়া সুন্দর করে একটা গর্ত করেছে। গর্ত করে গন্ধ তো থাকা যায় না, কি করবে, ওই গর্তের পাশে কোনোভাবে লাঠি দিয়া গুতা গাতা দিয়া রেখে আসছে। পাশ দিয়া লোক যাচ্ছে আর বলতেছে, কে রে মানুষ এই এলাকায় বসবাস করে না, এই লাশটা এইভাবে কেন রেখেছে? অথচ তিনি জিন্দা আছে, অথচ তিনি মরে নাই, এই লাশটা এখানে এইভাবে কেন রেখেছে? পাশ থেকে তার নিকট আত্মীয় ডাক দিয়ে বলে যে ভাই, আপনি যদি ওই ব্যক্তিকে ওই যে গর্তটা দেখতেছেন, ওই গর্তের মধ্যে যদি আপনি কি ঠেলে দিয়ে পুঁতে দিতে পারেন, আপনাকে অনেক টাকা দেওয়া হবে। এই কথা শুনে ওই লাকে মনে করে ওই ব্যক্তিটা লাকে যে কোনোভাবেই হোক গামছা টামছা হ্যান ত্যান পেঁচিয়ে লাঠি দিয়া গুতাইয়া গুতাইয়া কি করেছে, ওই গর্তের মধ্যে নিয়ে যায় পুঁতে জিন্দা মানুষকে পৃথিবী ছাড়া করেছে। আপনি যদি ইসলামের বিপক্ষে অবস্থান করেন, আপনি যদি দিন কামে আন্দোলনের পিছনে না ব্যয় করেন, সময়গুলো না ব্যয় করেন, আপনি যদি কোরআনের বিপক্ষে অবস্থান করেন, মসজিদের পিছনে বিপক্ষে অবস্থান করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের বিরুদ্ধে যদি আপনি কি করেন, চলাফেরা করেন, আপনার মৃত্যু আর আবু লাহাবের মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই সমাজে অনেক লোক আছে যারা ইসলামের বিপক্ষে অবস্থান করার জন্যে তাদের যে পরিণতি, যে করুণ অবস্থা, যা বলে আপনাদের মাঝে বলে শেষ করা যাবে না। এই জন্য আল্লাহর কোরআনকে আপনাকে মহব্বত করতে হবে, আল্লাহ রসুলকে আপনাকে মহব্বত করতে হবে। অন্যত্র এক হাদিসের মধ্যে পাওয়া যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার অর্থ সম্পদ, সন্তান সন্ততি, নিকট আত্মীয়র সে আমাকে বেশি না ভালো ভালোবাসবে। এই জন্য আমরা কি করব? কোরআনকে মহব্বত করব, আল্লাহর ঘর মসজিদকেও কি করব আমরা? মহব্বত করব কি করব না? দরকার আছে? আচ্ছা বলেন তো, এই আল্লাহর ঘর মসজিদ কার ঘর? এটা কি কোন একক ব্যক্তির? না এটা ময়াজ কাকার, না সেলিম ভাইয়ের, না আনার কাকার, না এখানে মাস্টার সাহেবের? কারো এই মসজিদ কি কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি? এটা জনগণের। আমি নওগাঁ থেকে এসে এখানে কি আমারও হক আছে না নাই? এই মসজিদে হক আছে না নাই? প্রত্যেকটা ব্যক্তির এই মসজিদে হক আছে। শুধু এই মসজিদ না, সমস্ত মসজিদ সমস্ত মুসলমানের। কেউ যদি এখনই কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ও ওযু করে মসজিদে ঢুকে, ও ঢুকতে পারবে কি পারবে না? ওর জন্য এই মসজিদ তার অধিকার আছে না নাই? অবশ্যই তার অধিকার আছে। এই জন্য এই সম্পদগুলো, এই আল্লাহর ঘর মসজিদগুলো রক্ষা করার দায়িত্ব মনে হয় ওই চণ্ডীপুর এলাকার লোকের, আপনাদেরই কি না? তাহলে রক্ষা আপনাদেরকেই করতে হবে, হেফাজত আপনাদেরকে করতে হবে। এই মসজিদের বিরুদ্ধে বা কোরআনের বিরুদ্ধে বা রসুলের বিরুদ্ধে অবস্থান যদি আপনি করেন, আপনার মৃত্যু আর আবু লাহাবের মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই জন্যে যারা এখনও মসজিদ নিয়ে কি পাইতারা করতেছেন, কোরআন নিয়ে পাইতারা করতেছেন, দিন আন্দোলন কায়েম নিয়ে যারা পাইতারা করতেছেন, আল্লাহর দোহাই দিয়ে আমি আপনাদেরকে বলে যাই, মেহেরবানি করে এগুলো বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। এছাড়া আপনার মৃত্যু কোনো মুসলমান কোনো হুজুর দ্বারা হবে না। দেখবেন এমনভাবে আপনার মৃত্যু হয়েছে, জানাজা ছাড়াই কিন্তু আপনি পড়ে মরে আছেন।